আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মেলা মেলা মেলা, প্রিমিয়র মেলা।
Premio মেলা, জি ভাই।
ওকে, চলেন দেখি কোনটা দেখাবেন।
জি, 8-এর মডেল থেকে শুরু করি ফাহিম ভাই।
ওকে ঠিক আছে।
দেখেন, এটা হলো 2008-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, ফুল অকটেন ড্রাইভ, তেলের একটা গাড়ি।
আচ্ছা,
উপরে জি, উপরে সাদা কালার, ভিতরে বিস্কিট কালার।
ওয়াও, দেখলে তো মন ভরে যায়।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল অবস্থা আছে। দেখেন হেডলাইট থেকে শুরু করে প্রত্যেকটা হেডলাইট দেখেন একদম চকচক চকচক করতেছে আর কি।
ও দারুণ, ওয়াও,
গ্রিলটা দেখেন একদম নতুনের মতোই আছে। নাম্বার প্লেট দুটো ফলো করেন, স্টিল বাম্পার মেনশন করা আছে। হ্যাঁ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নাই। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল স্টিকার সহ পাওয়া যাচ্ছেন, বিআরটি নাম্বার প্লেটের স্টিকার সহ। প্রত্যেকটা চাকা দেখেন একদম নতুনের মতো, অ্যালোরিং থেকে শুরু করে, এবং লুকিং গ্লাসের লাইটের সিস্টেম আছে।
আচ্ছা
ভিতরে দেখেন কত সুন্দর বিস্কিট কালার, হলুদ উডেন। হ্যাঁ, খুবই ফ্রেশ। হ্যাঁ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিচ্ছু নাই।
দারুণ,
প্রত্যেকটা গাড়ি চাইলে নাভানা থেকে রিটেস্ট করে নিতে পারবে দামদারি হওয়ার পরে। প্রত্যেকটা seat cover, TV, back camera, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল সাথে, গাড়ির সাথে অরিজিনাল ফিটিং পেয়ে যাচ্ছেন।
ওয়াও, অনেক।
এবং অ্যালয় রিং সহ চাকাগুলোও ফ্রেশ, এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল জাপানি।
আচ্ছা
হ্যাঁ, আমি ব্যাকডালাটা উঠায় দেখাই।
ওকে, অবশ্যই। তিনটাই কি তেলের?
হ্যাঁ, এটাও তেলের ভাইয়া, তিনটাই তেলের গাড়ি ভাইয়া।
ওয়াও,
প্রত্যেকটা লাইট দেখেন অরিজিনাল কয়তর লেখা আছে, প্রত্যেকটা লাইট। হ্যাঁ, কয়তো জাপান, প্রত্যেকটা লাইট দেখেন খোদাই করে লেখা আছে।
কয়টো জাপান। হুম,
হ্যাঁ, এবং ব্যাকডালার মধ্যে দেখেন বিস্কিট কালার, তেলের গাড়ি, কখনো এলপিজি গ্যাস কিছুই হয়নি, একদম ফ্রেশ অবস্থা আছে।
ওকে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ জি, এটা মিরপুর বিআরটি নাম্বার করা।
আচ্ছা,
প্রত্যেকটা লাইটই অরিজিনাল এবং স্টিল বাম্পার সহ, অ্যালয় রিং, চাকা সহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। ভিতরে বিস্কিট কালার দেখেন একদম ফ্রেশ।
দুর্দান্ত।
জি,
Push start.
Push start, steering, cruise controller টন্ট্রোলার সবই আছে, হলুদ উডেন।
আচ্ছা,
এটা হলো 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
হুম,
হ্যাঁ, প্রত্যেকটা চাকা দেখান এবং গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনের অবস্থায় আছে। এটা আমরা দাম চাচ্ছি 22,90,000 টাকা, আসলে কম বেশি অবশ্যই করা যাবে।
আসলে কিছুটা কমবে।
জি জি, এবার নেক্সটে দেখাবো 2012-র একটা Premio।
ওকে, নেক্সট কি দেখাবে?
এটা হলো pearl colour, white pearl colour.
ওকে, pearl colour.
এটা 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটাও তেলের গাড়ি, অকটেন ড্রাইভ।
আচ্ছা,
এটা প্রত্যেকটা লাইট দেখেন অরিজিনালি জাপানি, গ্রিল সহ প্রত্যেকটা জাপানি গ্রিল দেখেন একদম নতুনের মতোই আছে।
দুর্দান্ত।
এবং হেডলাইট, ফগ লাইট, বাম্পার সব কিছু মেনশন করা আছে। চারোটা চাকা একদম নতুন অবস্থায় আছে, অ্যালোরিং সহ। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ভিতরে দেখেন একদম বিস্কিট কালার। অনেকেই বিস্কিট কালার গাড়ি খুঁজতেছেন, আমাদের এখানে আসলে পেয়ে যাবেন অবশ্যই।
বাহ, দারুণ।
জি ফাহিম ভাই, অনেক সুন্দর গাড়ি এবং প্রত্যেকটা চাকা এবং ব্যাকলাইট থেকে শুরু করে, আমি ব্যাকডালাটা টান দিয়ে দেখাই, এটাও তেলের একটা গাড়ি।
আচ্ছা, বাহ।
প্রত্যেকটা লাইট দেখেন অরিজিনাল, পবিত্র লেখা আছে। প্রত্যেকটা লাইট এটা দেখান কাস্টমারকে। এবং নাম্বার প্লেট দুটা দেখেন একদম চকচকা ঝিলিক মারে। এটাও লাইট অরিজিনাল কয় টয়োটা, এটাও কয় অরিজিনাল জাপানি।
আচ্ছা,
এবং চারটা চাকা একদম নতুন অবস্থা আছে। নিকিল বিটগুলা দেখেন একদম ফ্রেশ, কোনো আঁকা বাঁকা কিচ্ছু নেই।
ওকে
এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল, রেন শেডগুলো প্রত্যেকটা অরিজিনাল টয়োটা লেখা আছে দেখেন।
ওকে, আর্মরেস্ট দেওয়া আছে।
হ্যাঁ, আমরেস্ট দেওয়া আছে।
ওয়াও,
হ্যাঁ, এটার মধ্যে বিস্কিট কালার একটা অ্যান্ড্রয়েড সেট ফিটিং করা আছে।
অ্যান্ড্রয়েড সেট ফিটিং করা আছে।
হ্যাঁ, এটা হলো 2012, জি গাড়ির রাজা Premio।
গাড়ির রাজা Premio। ওকে,
এটা হলো 2012-র মডেল, 16তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা আমরা দাম চাচ্ছি 26,30,000 টাকা, আসলে অবশ্যই কম বেশি করা যাবে।
26 লক্ষ 30। ওকে, নেক্সট কি গাড়ি?
এরপরে দেখাবো একটা 2015-র Premio।
15 Premio।
জি, এটা 15-র Premio, 2018-তে রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন করা, 42 সিরিয়াল।
ওয়াও, জি,
এবং প্রত্যেকটা লাইট মনে হচ্ছে হেডলাইট জ্বালায় উনি গাড়ি চালায় না, দেখেন একদম নতুন অবস্থায় আছে, একদম নতুন, কোনো ওয়াশ কোনো খোলা ফিটিং কিচ্ছু করা হয় না। হেডলাইট এখনো দুটো নাম্বার প্লেট দেখেন এখনো চকচক চকচক করতেছে। প্রত্যেকটা লাইট কোনো খোলা ফিটিং কিচ্ছু হয় না লাইট। অনেকেই চাকাগুলা দেখেন একদম নতুনের মতো আছে, অ্যালোরিং থেকে শুরু করে। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস দেখেন অরিজিনাল জাপানি স্টিকার সহ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটার মধ্যে দেখেন সিট কভার মেনশন করা আছে, উডেন প্যানেল আছে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোলার সবই আছে। এবং ফ্লোর থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই মেনশন করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই দেখেন একদম নতুন অবস্থায় আছে ভাইয়া।
ওকে,
হ্যাঁ, চাকাগুলা দেখেন একদম নতুন অবস্থায় আছে।
দুর্দান্ত দুর্দান্ত।
এবং প্রত্যেকটা ব্যাকলাইট অরিজিনাল জাপানি। হ্যাঁ, Premio লেখা আছে এখানে, জি সুপ্রিয় লেখা আছে, 42 সিরিয়াল, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন।
আচ্ছা, 42 সিরিয়াল। নিকেলটা অনেক সুন্দর।
নিকিলটা একদম নতুনের মতোই আছে ভাইয়া, কোনো স্কেচ কোনো দাগ কিচ্ছু নেই।
জি,
ব্যাকডালাটা দেখেন একদম ফ্রেশ বিস্কিট কালার।
ওকে,
অনেকেই এই কাপড়টা দেখেন দেখেন একটু ফ্রেশ কত।
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা লাইট অরিজিনালি অবস্থায় আছে দেখেন, হেডলাইট ব্যাকলাইট সব।
ওকে,
হ্যাঁ, এই চাকাটাও দেখান, সামনের পিছনের গ্লাসটা দেখান, 4 স্টারের গাড়ি।
4 স্টার।
হ্যাঁ, চারটা চাকা একদম নতুনের মতোই আছে, কোনো স্কেচ কিচ্ছু নেই।
ওকে,
এবং প্রত্যেকটা রেনশেডে টয়োটা লোগো আছে দেখেন, Toyota লেখা আছে দেখেন, প্রত্যেকটা রেনশেডে টয়োটা লোগো।
red shade. ওকে,
স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোলার না, এ পিস প্যাকেজ না, এটা হলো ইয়ে প্যাকেজ, কি যেন বলো, ভিতরে বিস্কিট কালার ইএস প্যাকেজ।
এটা কি এফএক্স প্যাকেজ? আচ্ছা আচ্ছা, আইডল স্টপ আছে।
হ্যাঁ, হাইড্রোলিক পিসটা অবশ্যই আছে।
এটা ইঞ্জিন রুমটা আমি দেখাই একটু।
ওকে, ইঞ্জিন কি কন্ডিশন?
ইঞ্জিন একদম নতুন, মাইলেজ মাত্র 33,000 সামথিং মাইলেজ ভাইয়া, একদম নতুনের মতো আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন হিট প্রুফ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস দেখা না, কোনো স্কেচ খোলা কাটা কোনো কিছু নাই, অ্যাক্সিডেন্ট এটা রং হয় না, কিন্তু শুধু পিছনের বাম্পারটা একটু টাচ আপ হয়েছে, আর সামনের সাইড টাইড কোনো রং হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
আচ্ছা, ওকে ওকে। তো গাড়ির পেপারস কি অবস্থা?
অল পেপারস আপলোডেড আছে ভাইয়া।
দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা 30,90,000 টাকা।
30,90,000।
জি,
ওকে, তো এই তিনটি গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
এটা ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থানের অপর সাইডে ভাইয়া।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।